ما كنتم تستترون أن يشهد عليكم
ولا أبصاركم
ولا جلودكم ولكن ظننتم أن الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে তোমরা অপরাধ করেছ, চার দেওয়ালের মধ্যখানে তোমরা অপরাধ করেছ, তোমরা অপরাধ করবা, আল্লাহ তোমরা মনে করেছো যে আল্লাহ কিছুই দেখতে পায় না, গোপন করার চেষ্টা করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা চিন্তা করো নাই, তোমাদের কান, তোমাদের চক্ষু, তোমাদের শরীরের সমস্ত চামড়া সমূহ কোন সময় তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তোমরা চিন্তা করো নাই, তোমরা চিন্তা করো নাই। আর শুধু তোমরা মনে করেছ তোমাদের বহু সংখ্যক কাজ কর্মের খবর আল্লাহ রাব্বুল আলামিন রাখেন না, এইটা হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সমস্ত কাজকর্মের খবর জানেন। ওয়াল্লাহু আ'লাম, আল্লাহ রাব্বুল আলামিন সবই জানেন। প্রকাশ্যে করি আর গোপনে করি। মা তুসিরুনা মা তু'লিনুন, প্রকাশ্যে করি কিংবা গোপনে করি, যেভাবে যা কাজ করি না কেন, আমার আপনার খবর যিনি জানেন বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানেন। আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনাকে ঘুম তো স্পর্শ করে না, আমরা ঝিমাই তন্দ্রা আপনাকে তো স্পর্শ করে না, সুতরাং এটা কেমনে হয়? তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন, এই মুসা, তুমি কি বিশ্বাস করো না নাকি যে আমাকে তন্দ্রা কিংবা ঘুম স্পর্শ করে না, তুমি বিশ্বাস করো না নাকি? আল্লাহ রাব্বুল আলামিনকে তখন মুসা আলাইহিস সালাম জানায়া দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো বিশ্বাস করি, কিন্তু আমার বুঝে আসে না, শান্তি প্রশান্তির জন্য এই প্রশ্নটা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, তুমি এক গ্লাস পানি স্ট্যান্ডিং হও, দাঁড়িয়ে যাও। এরপরে এক গ্লাস পানি নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই মুসাকে ঘুমে তন্দ্রায় ঝিমাকে যেন স্পর্শ করে, ঝিম যেন তার চোখের ভিতরে চলে আসে, তন্দ্রা যেন চলে আসে। আর যখনই ঝিমাচ্ছিল, আর তৎক্ষণাৎ তার হাত থেকে ওই গ্লাসটি পড়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন, কেমন হয়ে গেল, আল্লাহ আমাকে দায়িত্ব দিল আর দায়িত্ব পালন করতে পারলাম না। কিন্তু বলেন তো বুদ্ধি করে যিনি এই তন্দ্রা তাকে ধরার জন্য হুকুম করলেন, বলেন তো তিনি কে? আল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তন্দ্রা তুমি তা ওই মুসাকে কি করো, স্পর্শ করো। আর তৎক্ষণাৎ তার হাত থেকে যখন এই গ্লাসটি পড়ে গেল, আর মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি তো তোমাকে বুঝার জন্য, দেখার জন্য দৃষ্টান্ত দিলাম, তুমি ভয় পেও না। আমি তোমাকে এই ঘুমটা দিলাম একমাত্র কারণ হলো পরীক্ষা করব যে বলো তোমাকে একটা এক ইঞ্চি তৎক্ষণাৎ তন্দ্রা স্পর্শ করার কারণে এই গ্লাসটা তছনছ হয়ে গেল। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি ঘুমাই, তন্দ্রা যদি আমাকে স্পর্শ করে, এই দুনিয়ার যত একচ্ছত্র মালিকানা আমি সব কিছুই তছনছ হয়ে যাবে, ঠিক না? সুবহানাল্লাহ। এই সব কিছুর পরিচালন যিনি করেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পরিচালনা করেন। আর দুনিয়ায় মানুষ অহংকার করে, অহমিকা করে। হাদিসে কুদসির ভিতরে আসছে, কিভাবে তোমরা অহংকার করো, আমি তো তোমার সৃষ্টি করেছি। এই আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিকানা যার, বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং এই দুনিয়ার জমিনে কারো অহংকার, অহমিকা, দাম্ভিকতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিয়েছেন, যার ভিতরে মিসকালা এক কিঞ্চিত পরিমাণ সামান্য অহংকার যার ভিতরে থাকবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের ভিতরে যতটুকু ব্যবধান, ঠিক ততটুকু ব্যবধানে তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। সুতরাং অহংকার করার সুযোগ নাই। Pride goes before destruction, pride has its fate. অহংকার পতনের মূল। অহংকার যারা করেছে দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উৎখাত করেছে, কিনা বলেন? সুতরাং অহংকার করার কোনো সুযোগ নাই। গর্বে এত বেশি আত্মহারা হওয়ার কোনো সুযোগ নাই। আমি এখানে আলোচনা করতেছি, আমি যদি বলি আমার থেকে আর কোনো বক্তা নাই, কোনো মায়ের বেটা নাই, কোনো মায়ের বেটা এখনো বাংলার বুকে জন্ম হয় নাই, এমন এমন বাংলাদেশে আলেম আছে না নাই? আছে নাই? এরকম আলেম দেখতে পাওয়া যায়, কোন মায়ের বেটা আমার সাথে বাহাসে বসতে পারবে না।
কোন মায়ের বেটা, কোন বাংলাদেশে এমন কোন আলেম নাই যার সাথে আমি বসতে পারবো না। তার মানে কি করলো? অহংকার করলো, ঠিক কিনা? অহংকার করলো। অহংকার যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আকাশ এবং জমিনের ব্যবধান তাকে নিক্ষিপ্ত করা হবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিয়েছেন, পৃথিবীর সমস্ত সার্বিক সমাধান কোরআনুল কারীমের ভিতরে রয়েছে।
দিয়ে দেবো এখন? এখানে আজান দেওয়া যাবে।
তো সম্মানিত উপস্থিতি ভাইরা আমার, বাবাজিরা আমার, সংক্ষিপ্ত সময় ছিল, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমার কিছুই করার নাই। এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে আলোচনাটুকু করলাম, এই আলোচনাটুকু আমাদেরকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। এই জন্য আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।